বন্যায় এ পর্যন্ত তেরো জনের মৃত্যুর তথ্য দিয়েছে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান অতিরিক্ত সচিব কে এম আলী রেজা। এর মধ্যে কুমিল্লায় চার, কক্সবাজারে তিন, চট্টগ্রামে দুই এবং ফেনী, noakhali, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুরে মারা গেছেন একজন করে। এছাড়া তিন হাজার একশো ষাটটি আশ্রয়কেন্দ্রে রয়েছে এক লাখ আটাশি হাজার মানুষ। দুর্গত এগারো জেলা এ পর্যন্ত তিন কোটি বাহান্ন লাখ টাকার সহায়তা দেওয়া হয়েছে বলে জানায় অতিরিক্ত সচিব। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বিশ আগস্ট থেকে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় ফেনী, noakhali, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, হবিগঞ্জ ও মৌলভীবাজারে। প্লাবিত হয়েছে সাতাত্তর উপজেলা, ক্ষতিগ্রস্ত পাঁচশো চুরাশি ইউনিয়ন ও পৌরসভা। অন্য এক প্রশ্নের জবাবে আলী রেজা জানান, বন্যা নিয়ে তাদের কাছে কোনো আগাম বার্তা ছিল না।
তবে এ পর্যন্ত মৃতের যে আমরা সব তালিকা পেয়েছি, দুইজন মহিলা সহ মোট তেরো জন, কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে দুইজন, noakhali একজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন। তিন হাজার একশো ষাটটা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এখানে এই আশ্রয় কেন্দ্রগুলোতে এক লক্ষ অষ্টাশি হাজার তিনশো উন কি সাতশো উনচল্লিশ জনের মতো আমরা ইভাকুয়েট করেছি। আর